আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আমরা বাংলাদেশের শেষ প্রান্তে চলে আসছি,
ছিল গোবরাকুড়া কড়াইতলি স্থলবন্দর,
পাশে হচ্ছে ইন্ডিয়া। তো আমরা রাইডের জন্য কিন্তু চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের টিম মেম্বাররা। তো দেখেন আমরা হচ্ছে আজকের গন্তব্য যেহেতু গোবরাকুড়া থেকে কুয়াকাটা, তো আমাদের হয়েছে হলো চারজন আর আমি আছি পাঁচজন। এখানে ছিল আব্বাস ভাই, রবিন, প্লাস হচ্ছিল রতন ভাই, এখানে ছিল মাহফুজ ভাই। তো আমরা কিন্তু একসাথে এখন যদি বলি মানে বাজছে কয়টা, চারটা বাজতে এখন সাত মিনিট বাকি আছে। তো এখান থেকে হচ্ছে আমাদের আজকের রাইডটা শুরু হবে। আমাদের গন্তব্য হচ্ছে কুয়াকাটা, তো চারশো পঞ্চাশ কিলোমিটার বা ষাট কিলোমিটার হবে। শান্তির গন্তব্য হচ্ছিল আমাদের ঢাকা যাওয়ার। পরের দিন হচ্ছিল ঢাকা থেকে বরিশাল, এর পরের দিন হচ্ছিল বরিশাল থেকে হচ্ছে কুয়াকাটা। তো এই হচ্ছিল আমাদের রুট প্ল্যানিংটা। তো যাই হোক, এখন হচ্ছে আমরা রাইডটা হচ্ছে কন্টিনিউ করবো, তো সাথেই থাকুন। আমাদের রাইড কিন্তু চলতেছে, চারটা নয় চালাচ্ছি, এগিয়ে যাচ্ছি, দেখি কি হয় শেষ পর্যন্ত, সাথেই থাকুন। এই দেখেন মাঝে মাঝে হচ্ছে গাড়ি আসে। যাই হোক, কথা বাড়াইলি কথা বাড়াই, মূল উদ্দেশ্য ছিল ক্রস কান্ট্রি, জিরো রাইডার্সের ক্রস কান্ট্রি টিম। তো এক ঘন্টায় অলমোস্ট বাইশ কিলোমিটার রাইড করছি, এই যে এক ঘন্টা। তো এখন হচ্ছে পাঁচটা চব্বিশ, আমরা এখন নামাজ পড়বো এখানে। এই যে একটা মসজিদ আছে এখানে।
ফজরের নামাজের পর রাইড শুরু করে দিলাম। তো এখন ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো জানি না সারাদিন কি হয়, তবে এখন ঠান্ডা ঠান্ডা ভাব। তো ফজরের পর পর আমরা যতটুকু পারি মানে রোদ ওঠার আগ পর্যন্ত চালিয়ে নেওয়ার, তারপর হচ্ছে বেশি বেশি ব্রেক দিব, পানি খাবো। এই হচ্ছে আজকের রুট প্ল্যানিংটা। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি, সাথেই থাকুন।
রাইড কিন্তু কন্টিনিউ চলতেছে। তো এখান থেকে ঢাকা দেখাচ্ছে একশো একুশ কিলোমিটার, তো এটা হচ্ছে রাইড করতে হবে। তো অলরেডি আমরা পঞ্চাশ কিলোমিটার চালাই ফেলছি দুই ঘন্টা আঠারো মিনিটে। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি ছিল ময়মনসিংহ, সেখান থেকে ময়মনসিংহ দেখাচ্ছিল আট কিলো, ওই যে মাইল ফলকে। তো আমরা আট কিলোমিটার চালাই যাচ্ছি, ময়মনসিংহ গিয়ে একটা ব্রেক দিব। দাঁড়াবেন? দেখেন এখান থেকে কিন্তু ঢাকার একশো বারো কিলোমিটার আছে। তো অলরেডি সাতটা উনিশ, সাতটা উনিশ মানে দুই ঘন্টা তেত্রিশ মিনিটে পঞ্চান্ন কিলোমিটার ডান, আলহামদুলিল্লাহ ভালোই চালাইছি আজকে। এই যে ময়মনসিংহ, এই ময়মনসিংহ ব্রিজ কয়টা আর কি, যাই হোক।
তো আমরা রাইড করতেছি ছিয়াত্তর কিলোমিটার ডান, এখান থেকে ঢাকা দেখাচ্ছে এখনো একশো কিলোমিটার বাকি আছে। সরেন মিয়া, আপনি আপনি উঠতে পারেন না, আম করে উঠতে দিলেন না। ও রে, এই জায়গাটা সুন্দর আছে।
আচ্ছা, এখন সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতেছি, সেটা হচ্ছে কি আমরা ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে আছি। তো যাই হোক, এই হচ্ছে জায়গাটা খুবই চমৎকার দেখার মতো আর কি। একটু একটু বাতাস আসে, এই দেখেন এই যে গাছের পাতা নড়তেছে।
আমরা কিন্তু ত্রিশাল থেকে হচ্ছে বিদায় নিতেছি। এই দেখেন, এই যে ত্রিশাল, এইটা কি বালুকার মধ্যে পড়ছি? হ্যাঁ হ্যাঁ, ত্রিশাল পার হয়ে বালুকা।
তো এখন হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম, আর লাঞ্চ করার জন্য এখানে আসলাম, মানে হোটেল সালাদিয়া আর কি, কম খরচে। আর আপনারা যারা লং রাইড আসবেন তো ভাত খাবার থেকে আপনারা হচ্ছে রুটি খাওয়ার চেষ্টা করবেন। এখানে রতন ভাই খাচ্ছে, ওনার খাবারটা আমি একটু মেরে দিলাম। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি, রাইডের মধ্যে মজা হবে, ফান হবে।
কিন্তু কন্টিনিউ চলতেছে, অলরেডি একশো সতেরো কিলোমিটার হয়ে গেছে, ঢাকা এখনো উনষাট কিলোমিটার আছে। তো এটা রাইড করবো। আর এই মুহূর্তে কিন্তু আমরা মাওনাতে আছি। আচ্ছা, আমরা কিন্তু রাইড করতেছি অলরেডি হচ্ছে একশো পঁচিশ কিলোমিটার হয়ে গেছে আমাদের, ছয় ঘন্টার মতো রাইড হয়েছে। আর একটা বিষয় কি, তো আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো, তবে মানে একটু এখন একটু গরম পড়ছে।
আচ্ছা, আমরা যখন হাইওয়েতে রাইড করি বা হাইওয়ের সাইড দিয়ে হচ্ছে মূলত হচ্ছে রাইড করা হয়, তো দেখেন এইভাবে যখন উল্টাপাল্টা যখন গাড়িগুলো অটোগুলো আসে তখন কিন্তু মানে রাইডে ব্যাঘাত ঘটে বা যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের যদি সিচুয়েশনে পড়েন তো আপনারা খুবই সাবধানে রাইড করবেন, আর আশেপাশে সামনে পিছে সবগুলো হচ্ছে দেখে হচ্ছে রাইড করবেন। এরা কিন্তু খুবই ঝামেলা করে আর কি রাইডের জন্য। তো যাই হোক, আমাদের রাইড কন্টিনিউ চলতেছে, প্রায় ঢাকার কাছাকাছি চলে আসছি, তো আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমরা গাজীপুর ঢুকে পড়ছি, আর সামনে কিন্তু হচ্ছে গাজীপুর চৌরাস্তা। তো এখান থেকে হচ্ছে যত জ্যাম জম সব কিছু পড়ে। তো যদিও খুব শীঘ্রই হচ্ছে এই গাজীপুর চৌরাস্তার হচ্ছে কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন এখানে গাড়ি সবগুলো হচ্ছে নিচে। তো এই ফ্লাইওভারের কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেলে দেখবেন সব গাড়ি উপরে, তখন মানে জ্যামটা মানে অনেক অংশই হচ্ছে কমে যাবে বলতে পারেন, নিচের যে গাড়িগুলো থাকবে। তো যাই হোক, আমরা কিন্তু এই মুহূর্তে আছি গাজীপুর চৌরাস্তা, আর রাইডের মাধ্যমে কিন্তু আমরা সব জায়গার সব স্থানের কাজকর্ম কোথায় কি হচ্ছে দেখতে পাচ্ছি, এটাই কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, হ্যাঁ, এগিয়ে যাচ্ছি গাজীপুর চৌরাস্তার পরে সামনে হচ্ছে এটা টঙ্গী বাজার বা টঙ্গী, টঙ্গীর পরে এয়ারপোর্ট, এরপরেই হচ্ছে আমাদের বাসা। তো যাই হোক, আজকের রাইড প্রায় শেষ পর্যায়ে, সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এগিয়ে যাচ্ছি আমরা।
এই মুহূর্তে আমরা চলে এসেছি টঙ্গী, টঙ্গীর পরে এয়ারপোর্ট, তারপর আমাদের বাসা। হা হা হা, এটাই বাস্তব নাকি ভাই?
ছুটি ছুটি ছুটি, এটাই বাস্তব।
এটাই বাস্তব না?
ছুটি এখন, ছুটি, চলো।
এই যে ভাই মাত্র এসেছে, ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। ভাই আপনার অনুভূতি কি?
হ্যাঁ, উনি অনুভূতি নাই, অনুভূত হয়ে গেছে।
ভাই একটু রেস্ট নেন, আমরা একটু দাঁড়াই। এই যে আমার
আচ্ছা, আমরা কিন্তু টঙ্গী বাজার পার করে ফেললাম। তো এখন আমরা এয়ারপোর্ট বা বনানী কি বলে উত্তরা <laughs> এইখানে পড়ছি আর কি। তো দেখেন এগিয়ে যাচ্ছি কিন্তু সামনের দিকে। তো আমরা যখন এই রোডটায় সবসময় আসি, সাইকেল বলেন, বাইক বলেন, যে কোনো বড় গাড়ি বলেন, সবসময় হচ্ছে মানে এমন গাড়ি ঘোড়া অনেক দেখা যায়, বা মাঝে মধ্যে আবার সিগন্যাল পড়ে, জ্যাম পড়ে। তো যাই হোক, আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। তো অলরেডি আমরা চলে এসেছি এয়ারপোর্ট, আর এয়ারপোর্টের পরে কিন্তু মহাখালী, তারপর হচ্ছে আমাদের বাসা। তো যাই হোক, আর ফুল ডিটেলসটা আর বলতেছি না। তো এগিয়ে যায়, রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ট্যাম সামনেই পাবো। যাই হোক, আর বেশি কথা বলছি না এই জন্য। তো আপনারা সাথেই থাকুন।
আচ্ছা, আমরা কিন্তু রাইড করতে করতে অলরেডি এয়ারপোর্ট পার করে মহাখালীতে চলে আসছি। তো এখন একটা মজার বিষয় শেয়ার না করলেই নয়। তো গতকাল রাত্রে আমরা যে এখান থেকে যে গেছি, তো সেটা হচ্ছে বাসে করে। তো আমাদের গড় মাথা পিস মানে ছয়শো টাকা করে হচ্ছে ভাড়া পড়ছে। তো আমরা ছয়শো টাকা ভাড়া দিয়ে গোবরাকুড়া গেছি, মানে হালুয়াঘাট। তো এখান দিয়ে যাওয়ার পরে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে কি, আমরা একটা জিনিস লক্ষ্য করলাম কি, তো অনেকেই বলে ভাই আপনারা ভাড়া দিয়ে গিয়ে আবার চালাই আসছেন, আপনাদের এত তেল। আয়া দেখেন দেখেন সামনে কি একটা অবস্থা। তো চলুন ওদের যে ধরবো এখন, মানে কি বলবো, মানে এইসব বাসগুলো হচ্ছে রাস্তাঘাটে হচ্ছে দুর্ঘটনা ঘটায়, আর প্লাস হচ্ছে নানান সমস্যায় মানুষগুলো হচ্ছে পড়ে থাকে।
এ দাদু, এ দাদু, এই এক সাইডে চালা, ওই লাই সাইড নাই লাই সাইড, ওই সাইডে চালা।
আচ্ছা, যে কথাটা বলতে দিলাম, তো ক্রস কান্ট্রি কেন দিলাম এত টাকা খরচ করে, তো এটা একটা অ্যাচিভমেন্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আমাদের সুন্দর দেশটাকে হচ্ছে ঘুরে দেখলাম। আর এই দেখেন অলরেডি কিন্তু আমরা জিরো পয়েন্ট চলে আসছি। তো এটা হচ্ছে বাংলাদেশের জিরো পয়েন্ট বা জিপিও বলে। তো অলরেডি গুলিস্তান জিরো পয়েন্ট চলে আসছি। তো খুব শীঘ্রই হচ্ছে আমাদের রাইডটা শেষ হয়ে যাবে। আজকের রাইডটা আলহামদুলিল্লাহ আমরা খুব অল্প সময়ের মধ্যে শেষ করছি। মনে করছিলাম রাত দশটা এগারোটা বেজে যাবে, তো অলরেডি বিকেল। তো যাই হোক চলে আসছি আমরা প্রায়।
আসেননি ভাই? আছেন? অবস্থা শেষ হয়ে গেছে ওনাদের।
ফাইনালি বাসায় চলে আসলাম। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর নেক্সট পার্ট আসতেছে, সেটা হচ্ছে আমরা ঢাকা থেকে বরিশাল যাবো, তারপরে হচ্ছে থার্ড পার্ট, যেটা হচ্ছে আমরা বরিশাল থেকে কুয়াকাটা। Thank সবাইকে, সাথে থাকবেন।